ইমানের পরীক্ষা তোমাকে অবশ্যই দিতে হবে।
ইমানের পরীক্ষা তোমাকে অবশ্যই দিতে হবে।
এবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে চলে যাব।
এবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে চলে যাব।
জামিয়া তিরমিজিতে দুই হাজার তিনশত আটানব্বই নম্বর হাদিস, সাহাবী হযরত মুসাব ইবনে সাদ রহমাতুল্লাহ থেকে তার বাবার সূত্র থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই ঈমানের মধ্য দিয়ে কাদের পরীক্ষা বেশি হবে, কেমন করে তাদের পরীক্ষা দিতে হবে?
জামিয়া তিরমিজিতে দুই হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস, সাহাবী হযরত মুসআব ইবনে সাদ রাহমাতুল্লাহ তার বাবার সূত্র থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই ঈমানের মধ্য দিয়ে কাদের পরীক্ষা বেশি হবে, কেমন করে তাদের পরীক্ষা দিতে হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো,
আমি বলে দিলাম, আশাদ্দুল বালা, সব চাইতে বেশি পরীক্ষা হবে, সব চাইতে বেশি পরীক্ষা হবে মানুষদের মধ্যে, সব চাইতে বেশি পরীক্ষা যাদের হবে, আশাদ্দুল বালা ক্বালা আম্বিয়া, সব চাইতে বেশি পরীক্ষা হবে আম্বিয়া ও নবী রাসূলদের।
আমি বলে দিলাম, আশাদ্দুল বালা, সব চাইতে বেশি পরীক্ষা হবে, সব চাইতে বেশি পরীক্ষা হবে মানুষদের মধ্যে, সব চাইতে বেশি পরীক্ষা যাদের হবে, সব চাইতে বেশি পরীক্ষা হবে আম্বিয়া ও নবী রাসূলদের।
কাদের?
কাদের?
নবী রাসূলদের সব চাইতে বেশি পরীক্ষা হবে।
নবী রাসূলদের সবচাইতে বেশি পরীক্ষা হবে।
আবার সব নবীদের মধ্যে সবচাইতে এই যে পরীক্ষা নবীদের উপর কেমন হবে, এই এটার পরীক্ষা বিষয়গুলো যদি আপনি বুঝতে চান, তাহলে সব নবীদের মধ্যে সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ করেছিলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে।
আবার সব নবীদের মধ্যে সবচাইতে যে পরীক্ষা নবীদের উপর কেমন হবে, এই এটার পরীক্ষা বিষয়গুলো যদি আপনি বুঝতে চান, তাহলে সব নবীদের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ করেছিলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
কাকে?
কাকে?
ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে
ইব্রাহিম আলাইহিস সালামকে।
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম, আমাদের জাতির পিতা একজন, আমাদের জাতির পিতা নির্বাচনের আগে একজন হয় না, নির্বাচনের পরে আরেকজন হয়?
আল্লাহ বলেন, জাতির পিতা ইব্রাহিম, আমাদের জাতির পিতা আমাদের জাতির পিতা নির্বাচনের আগে একজন হয় না, আরেকজন হয় হয়।
হয়। জাতির পিতা তো এখন বছরে বছরে পাল্টায়, নির্বাচনের আগে একজন জাতির পিতা, আরেক দল গেলে নির্বাচনের পরে আরেকজন জাতির পিতা।
জাতির পিতা তো এখন বছরে বছরে পাল্টায়, নির্বাচনের আগে একজন জাতির পিতা, আরেক দল গেলে নির্বাচনের পরে আরেকজন জাতির পিতা।
জাতির পিতা হওয়া এত সহজ?
জাতির পিতা হওয়া এত সহজ?
আমি তো বলি, জাতির পিতা ইব্রাহিম কোরআনেতে আছে, তোমার বাবা জাতির পিতা কোন বিধানে আছে?
আমি তো বলি, আছে তোমার বাবা জাতির পিতা
জাতির পিতা একজনই হয়, জাতির পিতা বারবার হয় না।
জাতির পিতা একজনই হয়, জাতির পিতা বারবার হয়।
ইব্রাহিম আলাইহিস সালাম কতটা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, সব নবীদের মধ্যে তাকে সবচাইতে বেশি পরীক্ষা করা হয়েছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম কতটা পরীক্ষার সম্মুখীন হয়েছে, সব নবীদের মধ্যে তাকে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে।
কতটা কঠিনতম পরীক্ষায় ছিলেন, জন্মের আগ থেকে পরীক্ষা শুরু, তাহলে বুঝবেন ইমানের পরীক্ষা তিনি কেমনে দিলেন।
কতটা কঠিনতম পরীক্ষায় ছিল, জন্মের আগ থেকে পরীক্ষা শুরু, তাহলে বুঝবেন ইমানের পরীক্ষা তিনি কেমনে দিলেন।
জন্মের আগ থেকে যখন পরীক্ষা শুরু হলো, নমরুদের যারা পাদ্রী ছিল তারা নমরুদকে জানালো, নমরুদ,
জন্মের আগ থেকে যখন পরীক্ষা শুরু হলো, নমরুদের যারা পাদ্রী ছিল তারা নমরুদকে জানালো, নমরুদ,
তোমার এই শহরের মধ্যে, তোমার এই গোত্রের মধ্যে এমন একজন পুরুষ জন্ম নিবে, যেই পুরুষ ছেলেটির হাতে বা যেই পুরুষের হাতে, যেই লোকটির হাতে তুমি মৃত্যুবরণ করবে, তোমার পতন আসবে।
তোমার এই শহরের মধ্যে, তোমার এই গোত্রের মধ্যে এমন একজন পুরুষ জন্ম নিবে, যেই পুরুষ ছেলেটির হাতে বা যেই পুরুষের হাতে, যেই লোকটির হাতে তুমি মৃত্যুবরণ করবে, তোমার পতন আসবে।
নমরুদ এবার রেওয়াজ জারি করে দিল, এই যত গোত্র আছে গোত্রগুলোর মধ্যে কারো যদি পুত্র সন্তান জন্মগ্রহণ হয় তাকে মেরে ফেলতে হবে, তাকে জীবিত রাখা যাবে না।
নমরুদ এবার রেওয়াজ জারি করে দিল, এই যত গোত্র আছে গোত্রগুলোর মধ্যে কারো যদি পুত্র সন্তান জন্মগ্রহণ হয় তাকে মেরে ফেলতে হবে, তাকে জীবিত রাখা যাবে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মটা হলো পাহাড়ের মধ্যে। পাহাড়ের গুহায় তিনি বড় হতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন একটু বুঝতে শিখলেন, একটু বুঝতে শিখেই তিনি দেখতে পেলেন তার জাতির লোকেরা গাছের পূজা করে, মাছের পূজা করে। তিনি দেখতে পেলেন যে গাছের পূজা করে, মাছের পূজা করে, মানে কতটা ইমানের পরীক্ষা দিয়েছেন, আল্লাহরে নিজে নিজে চিনছেন, এমনি এমনি জাতির পিতা হননি। তিনি দেখতে পেলেন তারা মাছের পূজা করে, আবার যখন তাদের ক্ষুধা লাগে তারা মাছ ধরে এনে মাছ জবাই করে খায়, আসে না নাই? আবার কিছু সংখ্যক তাদের দলভুক্তি লোক দেখতে পেলেন তারা গাছের পূজা করে, গাছের পূজা করে ঠিকই, কিন্তু আবার সুযোগ বোঝে যখন লাকড়ির প্রয়োজন হয় তখন গাছগুলো কেটে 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 লাকড়ি বানায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে তো এই মাছও আমার রব নয়, গাছও আমার রব নয়, কারণ প্রয়োজনে প্রয়োজনে যা ব্যবহৃত হয় তা রব হতে পারে। একদিন রাতের বেলায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন। গভীর রজনীতে আকাশকে চমৎকৃত করে বিন্দু বিন্দু করে ছোট্ট ছোট্ট করে তারকারাজি আকাশের মধ্যে ঝিকিমিকি ঝিকিমিকি করছে। তিনি দেখার পরে বললেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেমন করে আর তার রবের সন্ধান পান? তিনি আকাশের মধ্যে ফোঁটা ফোঁটা তারকারাজিগুলো দেখে তিনি বললেন, হাদা রব্বি, এত সুন্দর যে তারকারাজি, এই তারকারাজি হলো আমার রব। এবার কিছুক্ষণ পরেই দেখা গেল অনেক রাত্রিতে তারকা দেখা যায়, আবার অনেক রাত্রিতে তারকা দেখা যায়, অনেক রাত্রিতে তারকা আছে, অনেক রাত্রিতে তারকা নাই। তিনি কিছুক্ষণ পরে দেখতে পেলেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। তিনি কিছুক্ষণ পরে দেখলেন তারকারাজি আর আকাশে দেখা যায় না। তিনি এবার বললেন, আমার রব তো তিনি আমারে ছেড়ে যায় না যিনি, এই তারকাগুলো এই দেখলাম এত সুন্দর, আবার দেখি তারকা নাই, সুতরাং যে আমারে ছেড়ে যায় সে আমার রব হতে পারে, সে আমার রব হতে পারে না, আমি তাকে ভালোবাসি না। তিনি বললেন, আমি তারকারাজিকে ভালোবাসি না, আমার রব হতে পারে না। নেভার কি পাপ আল্লাহ, আল্লাহ তো আমাকে ছেড়ে যাবে না, আমার রব যিনি হবেন তিনি তো আমাকে কখনো ছেড়ে যেতে পারে না, সুতরাং এই তারকারাজি আমাকে ছেড়ে যায়, এই তারকারাজি আমার রব হতে পারে।
এবার তিনি আবার দেখতে পেলেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। এবার হঠাৎ করে তারকারাজি নাই, কিন্তু পূর্ণিমার চন্দ্রের রাতে গোটা আকাশকে আলোয় মুখরিত করে উঠেছে চাঁদ। কি উঠেছে?
কি উঠেছে?
চাঁদ।
চাঁদ।
তারকার চেয়ে পূর্ণিমার চন্দ্র সুন্দর কম না বেশি?
তারকার চেয়ে পূর্ণিমার চন্দ্র সুন্দর কম না বেশি?
এবার পূর্ণিমার চন্দ্রের দিকে তিনি তাকালেন, তাকায় বলতেছেন হাদা রব্বি, এটাই তাহলে আমার রব, ওই তারকারাজি আমার রব নয়।
এবার পূর্ণিমার চন্দ্রের দিকে তিনি তাকালেন, তাকায় বলতেছেন হাদা রব, এটাই তাহলে আমার রব, ওই তারকারাজি আমার রব।
ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদি ক্বালা লাইন লাম ইয়াহদিনি রব্বি লা আকুনু লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন পূর্ণিমার রাত শেষ হয়ে যায়, চাঁদ থাকে নাকি থাকে?
যখন শেষ হয়ে যায়, চাঁদ থাকে নাকি থাকে?
থাকে।
থাকে।
যখন রাত শেষ হয়ে গেল, চাঁদও নাই, তারকারাজিও নাই, তারকারাজি চলে গেছে, বললেন এটা আমার রব না।
যখন রাত শেষ হয়ে গেল, চাঁদও নাই, তারকারাজিও নাই, তারকারাজি চলে গেছে, বললেন এটা আমার রব না।
আবার যখন চন্দ্রকে সৌন্দর্য মুখরিত করে দেখেছেন, তার জাতির লোকেরা চাঁদেরও পূজা করে দেখতে পেলেন, তিনি বললেন তাহলে এটাই আমার রব।
আবার যখন চন্দ্রকে সৌন্দর্য মুখরিত করে দেখেছেন, তার জাতির লোকেরা চাঁদেরও পূজা করে দেখতে পেলেন, তিনি বললেন এটাই আমার রব।
কিন্তু কিছুক্ষণ পরে দেখলেন না না চাঁদও নাই।
কিন্তু কিছুক্ষণ পরে দেখলেন না না চাঁদ নাই।
চাঁদ না থাকার কারণে তিনি বললেন না, এটাও আমার রব হতে পারে না, কেননা এটা আমার রব হতে পারে না।
চাঁদ না থাকার কারণে তিনি বললেন না, এটাও আমার রব হতে পারে না, কেননা এটা আমার রব হতে পারে না।
লাম্মা লাম ইয়াহদিনি রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন।
লাম্মা লাম ইয়াহদিনি রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ
আমার কওম, আমার জাতি তো পথভ্রষ্ট, সুতরাং এই চাঁদ আমার কোনোদিনও রব হতে পারে না।
আমার কওম আমার জাতি পথভ্রষ্ট, সুতরাং চাঁদ আমার কোনোদিনও রব হতে পারে না।
কেননা যেটার স্থায়িত্ব নাই, যেটা থাকে না, এটা রব হতে পারে।
কেননা যেটা স্থায়িত্ব নাই, যেটা থাকে না, এটা রব হতে পারে।
এবার হযরত
এবার হযরত
ইব্রাহিম আলাইহিস সালাম রাত ঘনিয়ে যখন রক্তিম লাল আভায় সূর্যগুলো যখন গোটা আকাশ এবং পৃথিবীকে মুখরিত করে উঠল পূর্ব দিগন্ত দিয়ে, ওঠার পরে এবার তিনি দেখলেন ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাম রাত ঘনিয়ে যখন রক্তিম লাল আভায় সূর্যগুলো যখন গোটা আকাশ এবং পৃথিবীকে মুখরিত করে উঠল পূর্ব দিগন্ত দিয়ে, ওঠার পরে তিনি দেখলেন ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন পূর্ব দিগন্তে সূর্যের রক্তিম লাল আভা নিয়ে গোটা পৃথিবীকে আলো করে দিয়ে সূর্য উঠেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন পূর্ব দিগন্তে লাভা নিয়ে গোটা আলো করে দিয়ে সূর্য উঠেছে।
এবার সূর্য ওঠার পরে তিনি বললেন হাযা রব্বি, ওইগুলা ছিল ছোট, হাযা আকবার, এটাই বড়, এটাই আমার রব।
এবার সূর্য ওঠার পরে তিনি বললেন হাযা রব্বি, ওইগুলা ছিল ছোট, হাযা আকবার, এটাই বড়, এটাই আমার রব।
বলে এটাই সবচাইতে বড় দেখা যায়, এটাই আমার রব।
বলে এটাই সবচাইতে বড় দেখা যায়, এটাই আমার রব।
এবার যখন দিন চলে যায়, রাতের আধারে ঘনীভূত হয়, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। এবার দিন যখন চলে যায় তখন সূর্য থাকে, কোন সূর্য থাকে? এবার দেখলেন সূর্য নাই, তিনি বললেন এটাও আমার রব হতে পারে না, কেননা যার স্থায়িত্ব নাই তা আমার রব হতে পারে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিয়ে নিলেন। কি সিদ্ধান্ত নিলেন আল্লাহ তাআলা তা সূরাতুল আনআমের সূরাতুল আনআমের উনআশি নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন। তিনি সিদ্ধান্ত নিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তিনি বললেন এই সূর্য আমার রব নয়, এই তারকারাজি আমার রব নয়, আমার রব তো তিনি, এই আসমানের রব যিনি, এই জমিনের রব যিনি, আমার রব তিনি। সুতরাং আমার সঙ্গে আর মুশরিকদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনি করে তিনি হেদায়েত নিলেন।
কি করে তিনি হেদায়েত দিলেন?
নিজ আল্লাহ তাআলার দয়া আর তার একনিষ্ঠ চেষ্টা হেদায়েত পেয়েছেন।
আল্লাহ তাআলার দয়া আর তার একনিষ্ঠ চেষ্টা হেদায়েত পেয়েছেন।
এই হেদায়েত তিনি একনিষ্ঠভাবে পেয়েছেন, এই জন্যই তিনি জাতির পিতা।
এই হেদায়েত তিনি একনিষ্ঠভাবে পেয়েছেন, এই জন্যই তিনি জাতির পিতা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এবং শুধু তাই নয়, তিনি আবুল আম্বিয়া, সব নবীদের বাবা।
এবং শুধু তাই নয়, তিনি আবুল আম্বিয়া, সব নবীদের বাবা।
যতগুলো নবী আছে সব নবী তার দুই শাখা থেকে তার দুই শাখা থেকে হয়েছে।
যতগুলো নবী আছে সব নবী শাখা থেকে, তার দুই শাখা থেকে হয়েছে।
একটা শাখা হলো ইসহাক, আরেকটি শাখা হলো ইসমাইল।
একটা শাখা হলো ইসহাক, আরেকটি শাখা হলো ইসমাইল।
ইসহাকের শাখা থেকে সব নবীদের প্রসার হয়েছে, আর ইসমাইলের শাখা থেকে এসেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইসহাকের শাখা থেকে সব নবীদের প্রসার হয়েছে, আর ইসমাইলের শাখা থেকে এসেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
তিনি এইভাবে জাতির পিতা হলেন।
তিনি এইভাবে জাতির পিতা হলেন।
শুধু তাই নয়, কঠিনতম পরীক্ষার সম্মুখীন থাকতে হয়েছিল।
শুধু তাই নয়, কঠিনতম পরীক্ষার সম্মুখীন থাকতে হয়েছিল।
নিজের বাবা ছিল মুশরিক, মুশরিক বাবার সঙ্গে বিভিন্ন কথাবার্তার মধ্যে বিভিন্ন কথাবার্তার মধ্যে মিল হতো না, তাকে মূর্তি বানাতে দিত, মূর্তি ভেঙে ফেলতেন।
নিজের বাবা ছিল মুশরিক। মুশরিক বাবার সঙ্গে বিভিন্ন কথাবার্তার মধ্যে বিভিন্ন কথাবার্তার মধ্যে মিল হতো না, তাকে মূর্তি বানাতে দিত, মূর্তি ভেঙে ফেলতেন।
অনেক বিস্তর ঘটনা, কিন্তু আমরা তার ইমানের পরীক্ষা আজকে তাকে আল্লাহ তাআলা কতটা ইমানের পরীক্ষা দিয়েছিলেন তার কয়েকটা উদাহরণ শুধু জানব।
অনেক বিস্তর ঘটনা, কিন্তু আমরা তার ইমানের পরীক্ষা আজকে তাকে আল্লাহ তাআলা কতটা ইমানের পরীক্ষা দিয়েছিলেন তার কয়েকটা উদাহরণ শুধু জানবো।
তা তিনি আমরা দেখতে পেলাম তাকে আগুনে নিক্ষেপ করা হলো।
তা আমরা দেখতে পেলাম তাকে আগুনে নিক্ষেপ করা হলো।
আগুনে নিক্ষেপ করার পরে দীর্ঘ একটা সময় চলে গেছে, বিয়ে শাদী করেছেন, ছিয়াশি বছর হয়ে গেছে, সন্তানাদি নাই।
আগুনে নিক্ষেপ করার পরে দীর্ঘ একটা সময় চলে গেছে, বিয়ে শাদী করেছে, ছিয়াশি বছর হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এবার সন্তান আসার পরে ওই যে হযরত হাজের আলাইহিস সালাম সন্তান পাওয়ার পরে কোমর বন্ধনী ব্যবহার করেছে।
এবার সন্তান আসার পরে ওই যে হযরত হাজের আলাইহিস সালাম সন্তান পাওয়ার পরে কোমর বন্ধনী ব্যবহার করে, আর এই কোমর বন্ধনী ব্যবহার করার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন হাজেরা আর সারা।
আর এই কোমর বন্ধনী ব্যবহার করার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন তখন দুজন, হাজেরা আর সারা। এখন সারা জানতো না হাজেরার গর্ভে সন্তান আছে।
সারা জানতো না হাজেরার গর্ভে সন্তান আছে।
কোমর বন্ধনী ব্যবহার করার কারণে দুইজনের মধ্যে মন মালিন্য শুরু হয়ে গেছে।
কোমর বন্ধনী ব্যবহার করার কারণে দুইজনের মধ্যে মনোমালিন্য শুরু হয়ে গেছে।
কি শুরু হয়ে গেছে?
কি শুরু হয়ে গেছে?
এটি কার পরীক্ষা?
এটি কার পরীক্ষা?
আল্লাহর পরীক্ষা।
আল্লাহর যখন দুজনের মধ্যে আল্লাহ তাআলা বললেন এবার তোমার পরীক্ষা কিভাবে?
যখন দুইজনের মধ্যে একটু মন মালিন্য, আল্লাহ তাআলা বললেন এবার তোমার পরীক্ষা শুরু। কিভাবে? আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, এবার তুমি তোমার এই বিবি আর বাচ্চাকে এখানে আর রাখা যাবে না, তাদের দুইজনকে তুমি ফিলিস্তিন থেকে নিয়ে মক্কা প্রান্তরে রেখে আসো, হেরেমের কাছে রেখে আসো।
আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, এবার তুমি তোমার বিবি আর বাচ্চাকে এখানে আর রাখা যাবে না, তাদের দুইজনকে ফিলিস্তিন থেকে নিয়ে মক্কা প্রান্তরে রেখে আস, হেরেমের কাছে রেখে আস।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতেন আজকে যে প্যালেস্টাইন, তিনি সেখানে বসবাস করতেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতেন আজকে যে প্যালেস্টাইন, তিনি সেখানে বসবাস করতেন।
তো তার স্ত্রী হাজেরা আলাইহিস সালামকে নিয়ে তিনি হেরেম শরীফের কাছে আসলেন।
তো তার স্ত্রী হাজেরা আলাইহিস সালামকে নিয়ে হেরেম শরীফের কাছে আসলেন।
তখন হেরেম শরীফে কিচ্ছু ছিল না, এই কাবাঘরের আশপাশ তখন ছিল মরুভূমি।
তখন হেরেম শরীফে কিচ্ছু ছিল না, এই কাবাঘরের আশপাশ তখন ছিল মরুভূমি।
কি ছিল?
কি ছিল?
মরুভূমি, ধুধু মরুভূমি, কোনো পানি নাই আর কিচ্ছু নাই।
মরুভূমি, শুধু মরুভূমি, কোনো পানি নাই আর কিচ্ছু নাই।
সেখানের মধ্যে তার বাচ্চাকে আর স্ত্রীকে আর এক বাটি খেজুর, এক মশক পানি, এইটুকু রেখেই তিনি চলে আসতেছেন।
সেখানের মধ্যে তার বাচ্চাকে আর স্ত্রীকে আর এক বাটি খেজুর, এক মশক পানি, এইটুকু রেখেই তিনি চলে আসতেছেন।
স্ত্রী বারবার পেছন থেকে ডাক দিল, ও আমার স্বামী, আপনি কেন এইভাবে আমাদেরকে জনমানব শূন্য এই জায়গায় রেখে যাচ্ছেন, যেখানে কোনো মানুষ নাই, কোনো কিছু রানাগোনা নাই, ধুধু মরুভূমি, খাবার মাত্র স্বল্প, এখানে কেন রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন আকাশের দিকে আঙুল তুললেন। হযরত হাজির আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমাদেরকে এখানে আপনার নিজের ইচ্ছায় রেখে যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব তোমার রব যিনি একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছায় তোমাকে এখানে রেখে যাচ্ছি। হযরত হাজির আলাইহিস সালাম বললেন, প্রাণের স্বামী, আপনি বিচলিত হবেন না। ইদাল্লা ইউদাইয়ুনাল্লাহ, আমি বিশ্বাস করি আমার আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না, আল্লাহ আমাকে মৃত্যু দেবেন না, আপনি নিশ্চিন্তে যান, আপনি কোনো টেনশন করবেন না। আল্লাহ তাআলা হুকুম করেছেন এখানে আমাদেরকে রেখে যাওয়ার জন্য, যান, রেখে যান।
যান রেখে যান।
আপনি কল্পনা করছেন ছিয়াশি বছরে সন্তান পাইছে, সাধনা করে, সাধনার সন্তান, এও সন্তান হয়েছে দুধের শিশু।
কল্পনা ছিয়াশি বছরে সন্তান পাইছে, সাধনার সন্তান, এও সন্তান হয়েছে দুধের শিশু।
এই অবস্থায় স্ত্রী আর সন্তানরে রেখে যাওয়া কম কষ্টের?
এই অবস্থায় স্ত্রী আর সন্তানদের রেখে যাওয়া কম কষ্টে?
আহ, স্ত্রী আর সন্তানকে রেখে তিনি ছুটে চললেন,
স্ত্রী আর সন্তানকে রেখে তিনি ছুটে চললেন,
কোনো খাবার নাই, কিচ্ছু নাই।
কোনো খাবার নাই, কিচ্ছু নাই।
এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। কি দোয়া করলেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াতে দোয়াটা কোট করে দিয়েছেন। তিনি দোয়া করলেন, রব্বানা ইন্নী ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ও আমার রব আল্লাহ, নিশ্চয় আমি তাদেরকে জনমানব শূন্য জায়গায় আপনার পবিত্র হারামের পাশে তাদেরকে রেখে যাচ্ছি গো আল্লাহ। আপনি দয়া করে রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকুহুম মিন ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ আপনি তাদেরকে এক নম্বরে নামাজি বানান, শুধু নামাজি বানাবেন নয়, তাদেরকে শুকুর গুজারিও বানাবেন। এবং আল্লাহ আপনি দয়া করে আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহি ওয়ারযুকুহুম মিনাস সামারাত, আল্লাহ আপনি তাদেরকে মানুষদেরকে তাদের প্রতি অনুগ্রহশীল বানান।
আল্লাহ আপনি তাদেরকে মানুষদেরকে তাদের প্রতি অনুগ্রহশীল বানায়।
যেই মানুষেরা তাদের জন্য খাবার দাবার নিয়ে আসবে, তাদের খাবারের বন্দোবস্ত ব্যবস্থা করবে, আল্লাহ আপনি দয়া করে মায়া করে তাদেরকে একা করে দিয়েন না, আর আমি আশাবাদী তারা শুকুর গুজারি হবে।
যেই মানুষেরা তাদের জন্য খাবার দাবার নিয়ে আসবে, তাদের খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ আপনি দয়া করে মায়া করে তাদেরকে একা করে দিয়েন না, আর আমি আশাবাদী তারা গুজারি হবে।
এই দোয়া তিনি করলেন।
এই দোয়া তিনি করলেন।
এই দোয়া করার পরে তিনি চলে গেছেন।
এই দোয়া করার পর তিনি চলে গেলেন।
ছোট্ট বাচ্চা, মস্কের পানিও শেষ, খেজুরও শেষ।
ছোট্ট বাচ্চা, মস্কের পানিও শেষ, খেজুরও শেষ।
এবার মা যদি না খাইতে পারে দুধ আসবে?
মা যদি না খাইতে পারে দুধ আসবে?
ছোট্ট বাচ্চা হযরত ইসমাইল,
ছোট্ট বাচ্চা ইসমাইল,
পানিও নাই, খাবারও নাই, মায়ের বুক থেকে দুধও নাই।
পানিও নাই, খাবারও নাই, মায়ের বুক থেকে দুধও নাই।
তৃষ্ণার্ত ইসমাইল কে কে করে কান্না করে।
কে করে কান্না করে।
হযরত হাজেরা আলাইহিস সালাম তিনি তো মা, সন্তান যখন কাঁদে কোনো মাকে তা সহ্য করতে পারে?
হাজেরা আলাইহিস সালাম তিনি তো মা, সন্তান যখন কাঁদে কোনো মাকে তা সহ্য করতে পারে।
হযরত হাজেরা আলাইহিস সালাম তিনি কখনো সাফা পাহাড়ের মাথায় যান, আবার কখনো মারওয়া পাহাড়ের মাথায় যান, কখনো সাফা কখনো মারওয়া।
মাথায় যান, আবার কখনো মারওয়া পাহাড়ের মাথায় যান, কখনো সাফা কখনো মারওয়া।
এইভাবে তিনি সাতটা গুরান দিলেন।
এইভাবে তিনি সাতটা ঘুরান দিলেন।
কয়টা?
কয়টা?
এখনো হাজিরা যারা আছে তারা কাবা শরীফ সাতটা তোয়াফ করার পরে সাফা মারওয়া সাতটা সাই করতে হয়, ঠিক কিনা?
এখনো হাজিরা যারা আছে তারা কাবা শরীফ সাতটা তোয়াফ করার পরে সাফা মারওয়া সাতটা সাই করতে হয়, ঠিক কিনা?
এই হাজেরা আলাইহিস সালাম থেকে এটা এসেছে।
এই হাজেরা আলাইহিস সালাম থেকে এটাই।
হাজেরা আলাইহিস সালাম কখনো সাফা পাহাড়ের কাছে যান, কখনো মারওয়া পাহাড়ের কাছে যান।
হাজেরা আলাইহিস সালাম কখনো সাফা পাহাড়ের কাছে যান, মারওয়া পাহাড়ের কাছে যান।
আবার ঐতিহাসিকগণ বলেন সেই মরুভূমির মধ্যে ছিল ধু ধু বালি।
আবার ঐতিহাসিকগণ বলেন সেই মরুভূমির মধ্যে ছিল ধু ধু বালি, তীব্র বালিতে তাকিয়ে দেখবেন সূর্যের আলো পড়ে তখন বালির উপরে যেন পানি আছে এরকম দেখা যায়, ঠিক কিনা?
তীব্র বালিতে তাকিয়ে দেখবেন যখন সূর্যের আলো পড়ে তখন বালির উপর একটু ঝিকিমিকি ঝিকিমিকি যেন পানি আছে এরকম দেখা যায়, ঠিক কিনা? এটাকে বলা হয় মরীচিকা।
এটাকে বলা হয় মরীচিকা।
তিনি মরীচিকা দেখতে পেলেন।
তিনি মরীচিকা দেখতে পেলেন, আর তিনি মরীচিকা দেখে কখনো সাফাতে যান, কখনো মারওয়াতে যান।
আর তিনি মরীচিকা দেখে কখনো সাফাতে যান, কখনো মারোয়াতে যান। সাফাতে গেলে দেখেন মারোয়াতে পানি, মারোয়াতে গেলে দেখেন সাফাতে পানি।
সাফাতে গেলে দেখেন মারওয়াতে পানি, মারওয়াতে গেলে দেখেন সাফাতে পানি।
আর ওইদিকে ছোট্ট ইসমাইল কে কে করে কান্না করে। হযরত ইসমাইল আলাইহিস সালাম কান্না যখন বাচ্চারা করে দেখবেন দুই পা নাড়াচাড়া করে, ঠিক কিনা?
কান্না যখন বাচ্চারা করে দেখবেন দুই পা নাড়াচাড়া করে, ঠিক কিনা?
দুই পা নাড়াচাড়া করে।
দুই পা নাড়াচাড়া করে।
ইতিহাস থেকে প্রমাণ পাওয়া যায়, হঠাৎ অদূরে আওয়াজ শোনে হযরত হাজেরা আলাইহিস সালাম থমকে দাঁড়ালেন। তিনি দেখতে পেলেন হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে বেয়ে বেয়ে পানির নহর দ্বারা প্রবাহিত হচ্ছে।
তিনি দেখতে পেলেন হযরত ইসমাঈল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে পানি দ্বারা প্রবাহিত।
ইতিহাস থেকে প্রমাণ পাওয়া যায় হযরত জিবরাইল আমিনের পায়ের দ্বারা কিংবা তার পাখার আঘাতে সেখান থেকে পানি নির্গত হয়।
ইতিহাস থেকে প্রমাণ পাওয়া যায় হযরত ইব্রাহিম আমিনের পায়ের দ্বারা কিংবা তার পাখার আঘাতে পানি নির্গত হয়।
এবার যখন পানি নির্গত হচ্ছে, পানির ধারা যখন প্রবাহিত হচ্ছে, পানির ধারা কি এক জায়গায় থাকে নাকি তা দূর দূরান্তে চলে যায়?
এবার যখন পানি নির্গত হচ্ছে, পানির ধারা যখন প্রবাহিত হচ্ছে, পানির ধারা কি এক জায়গায় থাকে নাকি তা দূর দূরান্তে চলে যায়?
পানির নাহর ধারা যখন একবারে দূর দূরান্তে চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আবার আরবের বেদুইনরা যাচ্ছে, যারা মরুভূমিতে থাকতো।
পানির নহর ধারা যখন একবারে দূর দূরান্তে চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আবার আরবের বেদুইনরা যাচ্ছে, যারা মরুভূমিতে থাকে।
এই আরবের বেদুইনরা মরুভূমির কোন জায়গায় থাকে জানেন?
এই আরবের বেদুইনরা মরুভূমির কোন জায়গায় থাকে জানেন?
যেখানে পানি আছে, যেখানে খাবার দাবারের মতো জিনিসপত্র আছে, সেই জায়গাগুলো তারা বেছে নেয়।
যেখানে পানি আছে, খাবার দাবারের মতো সেই জায়গাগুলো তারা বেছে নেয়।
হযরত হাজেরা আলাইহিস সালাম দেখতে পেলেন
দেখতে পেলেন
তার সন্তান ইসমাইল যেই জায়গায় বসে আছেন, ঠিক সেই জায়গা থেকে পানিগুলো নির্গত হচ্ছে।
তার সন্তান যেই জায়গায় বসে আছেন, সেই জায়গা থেকে পানিগুলো নির্গত হচ্ছে।
হযরত হাজেরা আলাইহিস সালাম আসলেন, এবার তিনি পানিগুলো সংগ্রহ করতে লাগলেন, কিন্তু পানির নহর দ্বারা বেয়ে বেয়ে তা মরুভূমির বুক চিরে চলে যাচ্ছে, আর সেই দিকে কাফেলারা যাচ্ছে।
সালাম আসলেন, এবার তিনি পানিগুলো সংগ্রহ করতে লাগলেন, কিন্তু পানির নহর দ্বারা বেয়ে বেয়ে তা মরুভূমির বুক চিরে চলে যাচ্ছে, আর কাফেলারা যাচ্ছে।
হযরত হাজেরা আলাইহিস সালাম
হযরত হাজেরা আলাইহিস সালাম
কিছু বালি দিয়ে সে মোহরটা মারার চেষ্টা করলেন, কিন্তু দেখলেন পানি থামতেছে না।
কিছু বালি দিয়ে মোহরটা চেষ্টা করলেন, কিন্তু দেখলেন পানি থামতেছে না।
এবার তিনি আরবিতে একটা শব্দ ব্যবহার করলেন, জামজাম, অর্থাৎ থাম থাম।
এবার তিনি আরবিতে একটা শব্দ ব্যবহার করলেন, জামজাম, অর্থাৎ থাম থাম।
এই কথা বলতে দেরি, পানি থেমে গেল, নহর হয়ে গেল, পানির কূপ দ্বারা হয়ে গেল।
এই কথা বলতে দেরি পানি থেমে গেল, নহর হয়ে গেল, পানি কূপ দ্বারা হয়ে গেল।
আর যে পানি দিয়ে সে পানিগুলো মরুপ্রান্তর বেয়ে বেয়ে সামনে চলে গেল।
আর যে পানি সে পানিগুলো প্রান্তর বেয়ে বেয়ে সামনে চলে গেল।
আরবের বেদুইনরা পানি দেখতে পেল।
আরবের বেদুইনরা পানি দেখতে পেল।
সে আরবের বেদুইনরা হযরত হাজেরার কাছে আসলো।
সে আরবের বেদুইনরা হযরত হাজেরার কাছে আসলো।
আসার পরে হযরত হাজেরা আলাইহিস সালামকে বলল, আপনারা এই কূপের মালিক, সুতরাং আপনারা আমাকে অনুমতি দেন, আমরা আপনাদের কূপ থেকে পানি দিব।
আসার পরে হযরত হাজেরা আলাইহিস সালামকে বলল, আপনারা এই কূপের মালিক, সুতরাং আপনারা আমাকে অনুমতি দেন, আমরা আপনাদের কূপ থেকে পানি দেব।
হযরত হাজেরা আলাইহিস সালাম তাদেরকে শর্ত দিলেন দুইটা।
হযরত হাজেরা আলাইহিস সালাম তাদেরকে শর্ত দিলেন দুইটা, কয়টা?
কয়টা? জোরে বলেন।
জোরে বলেন।
এক নম্বরের শর্ত, তোমরা আমাদেরকে বাড়ি বানা বানিয়ে দিতে হবে।
এক নম্বরের শর্ত, তোমরা আমাদেরকে বাড়ি বানা বানিয়ে দিতে হবে।
দুই নম্বর শর্ত, তোমরা আমাদেরকে খাবার জোগাড় করে দিতে হবে।
দুই নম্বর শর্ত, তোমরা আমাদেরকে খাবার জোগাড় করে দিতে হবে।
তারা সেই শর্তে রাজি হয়ে গেল, কেননা কূপের মালিক হযরত হাজেরা আর তার ছেলে, তারা রাজি হয়ে গেল।
তারা সেই শর্তে রাজি হয়ে গেল, হাজেরা আর তার ছেলে তারা রাজি হয়ে গেল।
আস্তে আস্তে হযরতে ইসমাইল আলাইহিস সালাম বড় হতে লাগলেন।
আস্তে আস্তে হযরত ইসমাঈল আলাইহিস সালাম বড় হতে লাগলেন।
হযরত হাজেরা আলাইহিস সালাম নিজের জীবনকে সেখানে এক এক করে নিজের জীবনকে সেখানে প্রবাহিত করতে লাগলেন।
হযরত হাজেরা আলাইহিস সালাম নিজের জীবনকে সেখানে এক এক করে নিজের জীবনকে সেখানে প্রবাহিত করতে লাগলেন।
সেখানে নিজের জীবনকে প্রবাহিত করতে গিয়ে হযরতে হাজেরা আলাইহিস সালাম এবার পুত্র ইসমাইলের বয়স যখন বারো থেকে পনেরো, ঐতিহাসিক বলেন বলেন এই বয়স যখন হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হলো, ইব্রাহিম এবার তুমি তোমার স্ত্রী এবং সন্তানের কাছে যাও।
সেখানে নিজের জীবনকে প্রবাহিত করতে গিয়ে হযরত হাজেরা আলাইহিস সালাম এবার পুত্র ইসমাঈলের বয়স যখন বারো থেকে পনেরো, ঐতিহাসিক বলেন বলেন এই বয়স যখন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হলো, ইব্রাহিম এবার তুমি তোমার স্ত্রী এবং সন্তানের কাছে যাও।
আল্লাহর পক্ষ থেকে অর্ডার হলো।
আল্লাহর পক্ষ থেকে অর্ডার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুশি মনে তার স্ত্রী এবং সন্তানের কাছে আসলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুশি মনে তার স্ত্রী এবং সন্তানের কাছে আসলেন। স্ত্রী এবং সন্তানের কাছে আসার পরে এতদিন পরে বাবারে পাইয়া সন্তান বাবার সঙ্গে গলাগলি করতেছে।
স্ত্রী এবং সন্তানের কাছে আসার পরে এতদিন পরে বাবারে পাইয়া সন্তান বাবার সঙ্গে গলাগলি করতে, রাতের বেলা স্ত্রী সন্তান নিয়ে তিনি খাবার খেলেন।
রাতের বেলা স্ত্রী সন্তান নিয়ে তিনি খাবার খেলেন। খাবার খাওয়ার পরে এবার স্ত্রী এবং সন্তানকে নিয়ে তিনি ঘুমালেন।
খাবার খাওয়ার পরে এবার স্ত্রী এবং সন্তানকে নিয়ে তিনি ঘুমালেন।
স্ত্রী এবং সন্তান নিয়ে ঘুমালেন।
ঘুমালেন, ঘুম থেকে উঠে তিনি দেখতে পেলেন তার সন্তান কখনো এদিকে ছোটে, কখনো ওইদিকে ছোটে।
ঘুম থেকে উঠে তিনি দেখতে পেলেন তার সন্তান কখনো এদিকে ছোটে, কখনো ওইদিকে ছোটে। এতদিন পরে সন্তানরে পাইছে।
এতদিন পরে সন্তান পাই।
এখনো অনেক বাবারা যারা দেখা যায় স্ত্রী প্রেগনেন্ট হওয়ার পরে বিদেশ চলে যায়, বিদেশ থেকে বাবা দেশে আসার পরে ছেলে আর বাবার কোল ছাড়তে চায়, অনেকদিন পরে বাবারে পাইছে।
এখনো অনেক বাবারা যারা দেখা যায় স্ত্রী প্রেগনেন্ট হওয়ার পরে বিদেশ চলে যায়, বিদেশ থেকে বাবা দেশে আসার পরে ছেলে আর বাবার কোল ছাড়তে চায়, অনেকদিন পরে বাবারে পাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর পরীক্ষা সেই জন্ম থেকে শুরু, সন্তান হওয়ার পরে শুরু।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর পরীক্ষা থেকে শুরু, সন্তান হওয়ার পরে শুরু, আবার সন্তান নিয়ে যেই রাত্রিতে ঘুমালেন, তিনি এবার ঘুম থেকে ওঠার পরে তার সন্তানকে তিনি ডাকতেছেন, তিনি তার সন্তানকে ডাক দিচ্ছেন, ও আমার কলিজার টুকরা।
আবার সন্তান নিয়ে যেই রাত্রিতে ঘুমালেন, তিনি এবার ঘুম থেকে ওঠার পরে তার সন্তানকে তিনি ডাকতেছেন। তিনি তার সন্তানকে ডাক দিচ্ছেন, ও আমার কলিজার টুকরা। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সন্তান একটা বয়সে পরিণত হলো, তিনি তার সন্তানকে ডাক দিলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানযুর মাযা তারা।
ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সন্তান একটা বয়সে পরিণত হলো, তিনি তার সন্তানকে ডাক দিলেন, ক্বালা ইয়া বুনাইয়া আযবাহু
তিনি তার সন্তানকে ডাক দিলেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি আজকে রাতে স্বপ্ন দেখেছি, আন্নি আযবাহু, তোমাকে আমি জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তোমার কি এ ব্যাপারে অভিমত, চিন্তা করিয়া বলো।
তিনি তার সন্তানকে ডাক দিলেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি আজকে রাতে স্বপ্ন দেখেছি, আন্নী আযবাহু, তোমাকে আমি জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তোমার কি এই ব্যাপারে চিন্তা করিয়া বলো।
এই যে আমরা কুরবানির ঘটনা শুনতে শুনতে অনেক সময় আমরা শুনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি কুরবানি করো।
এই যে আমরা কুরবানির ঘটনা শুনতে শুনতে অনেক সময় আমরা শুনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি কুরবানি করো।
আর ইব্রাহিম আলাইহিস সালাম সকালে উঠে একশো উট কুরবানি করছেন।
আর ইব্রাহিম আলাইহিস সালাম সকালে উঠে একশো উট কুরবানি করছেন।
এরপর দিন আবার আল্লাহ দেখালেন, ও ইব্রাহিম তুমি কুরবানি করো, আবার সকালে একশো উট কুরবানি করছেন।
আবার আল্লাহ দেখালেন, ও ইব্রাহিম তুমি কুরবানি করো, আবার সকালে একশো উট কুরবানি করছেন।
আচ্ছা, আপনারা বুঝে থাকলে বলবেন, এমন একজন পয়গাম্বর যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার মতো পয়গাম্বর তিনি কি স্বপ্নের ব্যাখ্যা বুঝবেন না?
হ্যাঁ, আপনারা থাকলে বলবেন, এমন একজন পয়গাম্বর যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার মতো পয়গাম্বর তিনি কি স্বপ্নের ব্যাখ্যা বুঝবেন না?
বুঝবেন না?
বুঝবেন না?
এগুলো হলো ইসরায়েল ইতিহাস এবং মিথ্যা বানোয়াট ইতিহাস।
এগুলো হলো ইসরাইল ইতিহাস, মিথ্যা বানোয়াট ইতিহাস, রং চং মাখিয়ে ইতিহাসকে মানুষের সামনে প্রেজেন্ট করা হয়।
রং চং মাখিয়ে ইতিহাসকে মানুষের সামনে প্রেজেন্ট করা হয়। এগুলো সম্পূর্ণ বানোয়াট ইতিহাস।
এগুলো সম্পূর্ণ বানোয়াট ইতিহাস।
নবীগণের স্বপ্ন ওহি।
নবীগণের স্বপ্ন কি?
নবীগণের স্বপ্ন কি?
নবীগণের স্বপ্ন কি?
আমরা সাধারণ মানুষ, আমাদের স্বপ্ন তিন প্রকার।
আমরা সাধারণ মানুষ, আমাদের স্বপ্ন তিন প্রকার।
আমাদের স্বপ্ন কয় প্রকার?
আমাদের স্বপ্ন কয় প্রকার?
প্রধানত তিন প্রকার। এক হচ্ছে আল্লাহ প্রদত্ত, এক হচ্ছে শয়তান প্রদত্ত, আরেকটি হচ্ছে কল্পনা প্রসূত।
প্রধানত তিন প্রকার। এক হচ্ছে আল্লাহ প্রদত্ত, এক হচ্ছে শয়তান প্রদত্ত, আরেকটি হচ্ছে কল্পনা প্রসূত।
আল্লাহ প্রদত্ত স্বপ্ন হচ্ছে, স্বপ্ন যদি আমরা ভালো ভালো জিনিস দেখি, নামাজ পড়তে দেখি, হজ করতে দেখি, কোরআন পড়তে দেখি, এগুলো আল্লাহ প্রদত্ত স্বপ্ন।
আল্লাহ প্রদত্ত স্বপ্ন হচ্ছে স্বপ্ন যদি আমরা ভালো ভালো জিনিস দেখি, নামাজ পড়তে দেখি, হজ করতে দেখি, কোরআন পড়তে দেখি, এগুলো আল্লাহ প্রদত্ত স্বপ্ন।
আর শয়তান প্রদত্ত স্বপ্ন, স্বপ্নের মধ্যে জিন, ভূত, প্রেত এগুলো দেখা।
আর শয়তান প্রদত্ত স্বপ্ন, স্বপ্নের মধ্যে জিন, ভূত, প্রেত এগুলো দেখা।
আর কল্পনা প্রসূত স্বপ্ন হচ্ছে স্বপ্নের মধ্যে আমি স্বপ্নের ঘুমানোর আগে যা কল্পনা করেছি, যেটা নিয়ে কল্পনা করেছি, সেটা কল্পনায় দেখা, সেটি হচ্ছে স্বপ্ন।
কল্পনা প্রসূত স্বপ্ন হচ্ছে স্বপ্নের মধ্যে আমি স্বপ্নের ঘুমানোর আগে যা কল্পনা করেছি, যেটা নিয়ে কল্পনা করেছি সেটা কল্পনায় দেখা, সেটি হচ্ছে স্বপ্ন।
আমাদের স্বপ্নের মধ্যে শয়তান ধোকা দিতে পারে, কিংবা আমরা স্বপ্নের ব্যাখ্যা নাও বুঝতে পারি, কিন্তু যিনি আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিল, তিনি কি স্বপ্নের ব্যাখ্যা বুঝবেন না?
আমাদের স্বপ্নের মধ্যে শয়তান ধোঁকা দিতে পারে, কিন্তু আমরা স্বপ্নের ব্যাখ্যা নাও বুঝতে পারি। যিনি আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিল, স্বপ্নের ব্যাখ্যা বুঝবেন না?
অবশ্যই তিনি বুঝবেন।
অবশ্যই তিনি বুঝবেন।
তিনি স্বপ্নে দেখলেন, যা তিনি স্বপ্নে দেখতে পেলেন তার সন্তানকে তিনি জবাই করতেছেন।
তিনি স্বপ্নে দেখলেন যা তিনি স্বপ্নে দেখতে পেলেন তার সন্তানকে তিনি জবাই করতেছেন।
এবার তার আর বুঝতে বাকি রইল না, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এবার পরীক্ষার চূড়ান্ত পরীক্ষা।
এবার তার আর বুঝতে বাকি রইল না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এবার পরীক্ষার চূড়ান্ত পরীক্ষা।
জীবনের সন্তান হওয়ার পরেও সন্তানকে মরুভূমির মধ্যে রেখে আসতে হয়েছে, আর জীবনের এই পর্যায়ে এসেও পরীক্ষা, এই কলিজার টুকরা সন্তানকে আল্লাহ রাস্তায় জবেও করতে হবে।
জীবনের সন্তান হওয়ার পরেও সন্তানকে মরুভূমির মধ্যে রেখে আসতে হয়েছে, আর জীবনের এই পর্যায়ে এসেও পরীক্ষা, এই কলিজার টুকরা সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করতে হবে।
সন্তানকে ডাক দিলেন, বাবা ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান, এদিকে আসো, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবে করতেছি।
সন্তানকে ডাক, বাবা ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা এদিকে আসো, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই ফানজুর মা বাবা, তোমার কি অভিমত আমারে বল।
ফাংদুর মা দা তারা, তোমার কি অভিমত আমারে বলো। এবার সন্তান জবাব দিল কত সুন্দর করে, কেননা ইসমাইল তো পয়গাম্বর আল্লাহর নবী, ঠিক কিনা?
এবার সন্তান জবাব দিল কত সুন্দর করে, কেননা ইসমাইল তো পয়গম্বর আল্লাহর নবী, ঠিক কিনা?
তিনিও জবাব দিলেন কত সুন্দর করে, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, আপনাকে ও আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন।
তিনিও জবাব দিলেন কত সুন্দর করে, আবাতি ইফআল মা তু'মার, আপনাকে ও আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
একবার বলেন না আব্বা বড় ছোট হওয়ার পরে মার ঘরে জন্ম নিয়েছি, এরপরে আপনি আর আমার মাকে এই মরুভূমির মধ্যে ফেলে গেছেন, আর এতদিন পরে আপনি আসছেন, এই আল্লাহ আদর দেখাবেন তা না দেখে আপনি বলতেছেন আপনি আমার স্বপ্নে জবাই করা দেখতেছেন।
একবারে বলেন না আব্বা, বড় ছোট হওয়ার পরে মার ঘরে জন্ম আপনি আর আমার মাকে মরুভূমির মধ্যে ফেলে গেছেন, আর এতদিন পরে আপনি আসেন, এই আল্লাহ আদর দেখাবেন তা না দেখে আপনি বলছেন আপনি আমার স্বপ্নে জবাই করা দেখতেছেন।
এই বলে এখনকার পরাবন্ত দেউড়ায় চলে যেত, তোমার বাপ মানি না।
এই বলে এখনকার পরামর্শ দেউড়ায় চলে যেত, তোমার বাপ মানি।
কিন্তু তিনি তা বললেন না, তিনি বললেন ইয়া আবাতি ইফআল মা তু'মার, আপনারা যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন।
কিন্তু তিনি তা বললেন না, তিনি বললেন তাই করুন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমার এই ধৈর্য ধারণকারীর সঙ্গে পাবেন।
অবশ্যই আপনি আমার ধৈর্য ধারণকারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাজি হয়ে গেলেন পিতা ও পুত্র।
রাজি হয়ে গেলেন। পিতা ও পুত্র, বাবা
বাবা নিজের কলিজার টুকরো সন্তানকে কখনো জবেও করতে পারে?
করতে পারে?
আরে তারপরে ইমানের পরীক্ষা তারা দিয়েছিলেন।
আরে তারপরে ইমানের পরীক্ষা তারা দিয়েছিলেন।
আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তারা দুইজনে আত্মসমর্পণ করলো এবং জবেহ করার জন্য বাবা সন্তানরে জবেহ করবে, সন্তান বাবার হাতে জবে হবে।
আল্লাহ বলেন তারা দুইজনে আত্মসমর্পণ করল এবং জবেহ করার জন্য বাবা সন্তানকে জবেহ করবে, সন্তান বাবার হাতে জবেহ হবে।
আল্লাহর ইচ্ছায় তারা দুইজনই রাজি হয়ে গেল।
আল্লাহর ইচ্ছায় তারা দুইজনে রাজি হয়ে গেল।
সুবহানাল্লাহ। দুইজন চলে গেল।
দুইজন চলে গেল।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ঘটনা অনেক লম্বা, এখানে আমরা একদম আয়াতে চলে যাচ্ছি।
ঘটনা অনেক লম্বা, চলে যাচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবেহ করবেন, ধারালো ছুরি দিয়ে গলার মধ্যে যখন লাগালেন, কিন্তু যতই জোরে মারেন কিন্তু সন্তানের গলা আগুন দিয়ে যতই জোরে মারেন ছুরিতে আঘাত লেগে গলার কাটা হয় না।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করবেন, ধারালো ছুরি দিয়ে গলার মধ্যে যখন লাগালেন, জোরে মারে সন্তানের গলা আগুন দিয়ে যতই জোরে মারে ছুরিতে আঘাত লেগে গলা কাটা হয় না।
এই যে এই রাগে তিনি হাত থেকে ছুরিটা ফেলে দিলেন, ছুরিটা একটা পাথরের উপর পড়লো, এত ধারালো ছুরি ছিল, সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল।
এই এই আগে তিনি হাত থেকে ছুরিটা ফেলে দিলেন, ছুরিটা একটা পাথরের উপর পড়লো, এত ধারালো ছুরি ছিল, সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল।
আল্লাহ হযরতে ইসমাইলের জায়গায় একটা জান্নাত থেকে বকরি দিয়ে দিলেন।
আল্লাহ হযরতে ইসমাঈলের জায়গায় একটা জান্নাত থেকে
এবার আল্লাহ ডাক দিলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম শোনো, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন।
এবার আল্লাহ ও ইব্রাহিম শোনো,
তুমি অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আর এইভাবেই আমি আমার মুহসিন বান্দাদেরকে পরীক্ষা করে থাকি।
তুমি অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আর এইভাবে আমি আমার মুসলিম বান্দাদেরকে পরীক্ষা করে থাকি।
পরীক্ষা দিতে দিতে জীবনের শেষ প্রান্তরে পরীক্ষা, ইমানের পরীক্ষা দিয়ে যেতেই হবে।
পরীক্ষা দিতে দিতে জীবনের শেষ প্রান্তরে পরীক্ষা, ইমানের পরীক্ষা দিতেই হবে।
আর আল্লাহ চান মোমেনদেরকে পরীক্ষা নিতে নিতে, যে জামিয়া তিরমিজির হাদিসটা যেটা বললাম, এটির শেষে রয়েছে আল্লাহ মোমেনদেরকে পরীক্ষা দিতে দিতে শেষে এমন পর্যায়ে মোমেনদের
আর আল্লাহ চান মুমিনদেরকে পরীক্ষা দিতে দিতে হাদিসটা যেটা বলতাম শেষে রয়েছে আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা দিতে দিতে শেষে এমন।